I think আমার সবচেয়ে ‘টাফেস্ট’ অপনেন্ট হচ্ছে আমি। ছাত্রদের জন্য কাজ করে যদি পপুলিজম হয়, I am a populist. Dhaka বিশ্ববিদ্যালয়ে কোনো অ্যাকাউন্টেবিলিটি নাই। ক্ষমতাসীন সরকারের যে ছাত্র সংগঠনগুলো এখানে রয়েছে তারা হামলা করে।
ভিপি হলে ঢাবিতে ১ বছর ইংলিশ পড়াবেন পারিশ্রমিক ছাড়াই, এমন এক বক্তব্যে আলোচনায় আসেন ডাকসুর স্বতন্ত্র ভিপি প্রার্থী শামীম হোসেন। আলোচনা বিতর্কে পটু এই প্রার্থী ডাকসুতে নেমেছেন শিক্ষার্থীদের পড়াশোনার মানোন্নয়নের লক্ষ্য নিয়ে। কর্মী বানানোর রাজনীতি তিনি করতে চান না। ঢাবির পুরো ফাউন্ডেশনাল পরিবর্তন করার আকাঙ্ক্ষা নিয়ে কিভাবে কি করবেন, কি তার ইশতেহার, চলুন শুনে আসি তার মুখ থেকেই।
ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বুয়েট দুইটাই খাবারের দাম কাছাকাছি। আমি পাশাপাশি ক্যাম্পাস বলে কম্পেয়ার দিচ্ছি, বা অন্য বিশ্ববিদ্যালয়ে দেখবেন খাবারের দাম সেম, অথচ আমরা এখান থেকে টাকা পয়সা খরচ করে ওখানে খেতে যাই। তার মানে আমাদের সমস্যাটা কোথায়? অ্যাকাউন্টেবিলিটিতে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো অ্যাকাউন্টেবিলিটি নাই। ৭১-এর পরে আমরা দেখেছি বারবার ডাকসুকে বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ ছেলেমেয়েদের মুখটা বন্ধ করে দেওয়ার জন্য। এখানে অনেকগুলো প্যানেল ইলেকশন করছে, রাজনৈতিক দলগুলো ইলেকশন করছে, তারা নানা স্বপ্ন দেখাচ্ছে। এই স্বপ্নটা আসলে ওই যে শিয়ালের কাছে যে কুমিরের বাচ্চা রেখে যাওয়ার মতো। আমাদের ক্যাম্পাসে যতবার কোনো আন্দোলন সংগঠিত হয়েছে, যে কোনো দাবি দেওয়ায়, খুবই দুঃখজনক যে একটা রাষ্ট্রের সর্বোচ্চ বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েদের খাবারের জন্য আন্দোলন করা লাগে, মানে খাবারটা যে ভালো হবে এটার জন্য আন্দোলন করা লাগে, একটা জায়গায় মানে ঘুমাতে যাবে সেটা নিয়েও আন্দোলন করা লাগে। দেখেন, যখনই আন্দোলন করে প্রথমে আমাদের উপর হামলা করে কারা? ওই ক্ষমতাসীন সরকারের যে ছাত্র সংগঠনগুলো এখানে রয়েছে তারা হামলা করে। তো তারা এতদিন আসলে ছাত্র বিরোধী রাজনীতি করেছে। এই রাজনীতি যেন করতে পারে এই জন্য তারা ডাকসু বন্ধ করেছে। কারণ ডাকসু করলে কি হবে, ছাত্রদের যে একটা নিজস্ব ভয়েস তৈরি হবে। আমি তো ওই জায়গাটা কাজ করতে চাই যেখানে ভয়েস রেজ করতে হবে। তারা যে দাবি করছে, তারা তো একদিন না একদিন ক্ষমতায় ছিল, জোটে গিয়েও ক্ষমতায় ছিল, তারা তখন কি করেছিল? ডাকসু আনে নাই কেন? তারাই তো ডাকসু বন্ধ করে রেখেছে। দেখেন, ডাকসুর ইউনিয়নের ফার্স্টে যে দফা আছে একে, এবং এটা স্টার দেওয়া আছে মানে অপরিবর্তনীয়, সেটা হচ্ছে ডাকসুতে যারা ভিপি হবে বা ডাকসু ইউনিয়নটা কি করবে, they will represent the ethos of 1971। ৭১ যে এথোস, কারণ ৭১-এ আমরা একটা এশিয়ার প্রথম রাষ্ট্র পেয়েছি যুদ্ধ করে, কিন্তু এটা কিন্তু সাংঘাতিক একটা অর্জন বলা যায়। এবং তার জন্ম আসলে তার প্ল্যানিং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে হয়েছে। সো অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয় এটা হোল্ড করবে এবং এটা অপরিবর্তনীয়। এবং শেষে বলা হয়েছে যে ২৪-এর যে স্পিরিট, ২৪-এর স্পিরিট কি, যে মেধা। আপনারা ডিসকোর্স তৈরি করেন, আপনারা বুদ্ধিজীবী হন, অসুবিধা কি, আপনারা নেতাও হন, কিন্তু পড়ে নেতা হন। জন এফ কেনেডিরাও তো হার্ভার্ডে পড়েছে, অনেকেই পড়েছে, তারা কি হার্ভার্ডে যে রাজনীতি করছে নাকি? তো এইটাই হচ্ছে বর্তমানে ছাত্রদের আকাঙ্ক্ষা। যে রাজনীতি তাদের দাসত্ব বানিয়েছে, যে রাজনীতি তাদের অধিকার কেড়ে নিয়েছে, সেই রাজনীতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দরকার নেই। কারণ ছাত্র রাজনীতি মানে হচ্ছে ছাত্রদের উপরে যে ডিসিশন নেওয়া হবে সেই ডিসিশনের উপরে ছাত্রদের হাত আছে কিনা, সেটার জন্য একমাত্র প্রতিষ্ঠান হচ্ছে ডাকসু এবং হল সংসদ। I think আমার সবচেয়ে ‘টাফেস্ট’ অপনেন্ট হচ্ছে আমি। কারণ হচ্ছে যে if I continue ইট, এতদিন আমাদের আশেপাশে যারা ভিপি হতে চেয়েছে বা নানাভাবে আলোচনায় আছে, তারা দেখবেন তারা শুধু ইডিওলজিক্যাল পলিটিক্সের চর্চা করেছে, মানে এক দলের সাথে আরেক দলের কী সমস্যা, এগুলোই ছাত্র রাজনীতির মধ্যে টেনে নিয়ে আসছে। হঠাৎ করে তাদের ডিসকোর্সটা পরিবর্তন হয়েছে। তো আমি যেটা বলছি যে আমি যদি আমার কথাগুলো সবার কাছে পৌঁছাতে পারি, পৌঁছাতে না পারি তাহলে আমি নিজেই নিজের অপোনেন্ট, আর যদি পৌঁছাতে পারি তাহলে ইনশাল্লাহ। ছাত্রদের জন্য কাজ করে যদি পপুলিজম হয়, I am a populist, I don't have any issue with that. খুব গরম পড়লে আর বাসা থেকে বের হই না, এরকম জায়গা থেকে এসেও আমি এখন মাঠে রাজনীতি করছি। আমার মনে হয়েছে যে এটা করা উচিত। সো আমার আসলে রাজনীতি থেকে কিছু নেয়ার নাই। আপনি কয়জন ছাত্রনেতাকে দেখাতে পারবেন যাদের নিজস্ব ইনকাম সোর্স আছে? আপনি জিজ্ঞাসা করবেন। আমার কাছে কোনো ছাত্র সংগঠন মানে আমার শত্রু নয়, কারণ আমি বলেছি আমি ইডিওলজিক্যাল পলিটিক্স করতেই আসি না এখানে, আমি ছাত্রদের নিয়ে চিন্তা করবো। তো রাষ্ট্রের কাছে যেমন আপনি নাগরিক, আপনি কোন দল করেন এটা কিন্তু ম্যাটার করে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছে সবাই শিক্ষার্থী, সে কোন দল করে I don't care. ছাত্রদের এই কথা জারি রাখার জন্য প্রতি বছরই ডাকসু করতে হবে, না হলে সিনেট বন্ধ থাকবে, স্টুডেন্টরা এটা নিয়ে আন্দোলন করবে। কারণ আমরা একবার এক্সাম্পল সেট করলে এটা পাড়ায় বাংলাদেশ থেকে আপনি যাইতে পারবেন না। এটা বাংলাদেশের নিয়ম, একটা এক্সাম্পল রিপিট হতে থাকে।